তো একটা যন্ত্র যদি একই সময়ে সবাইকে সব কিছু শুনতে, এক সময়ে শুনতে এবং প্রোভাইড করতে মানে সাপ্লাই দিতে যদি সক্ষম হয়, আমাদের মহান রব্বুল আলামিন যে সমস্ত কিছুর মালিক, তার গুণের কোনো শেষ নেই, সমস্ত প্রশংসার মালিক, যার আমি উনার কথা আমার এই ছোট ব্রেনে কুলাবে না, আমি বুঝাইতে সক্ষম হব না যে উনার ক্ষমতা কতটুক। উনার পক্ষে খুবই সম্ভব, এইটা তার কাছে কোনো বিষয়ই না, এইটা তার কাছে। আসসালামু আলাইকুম। আজকে একটু গল্প করি, গল্পের মাধ্যমে কিছু বুঝার চেষ্টা করি। জোহরের নামাজ পড়তেছিলাম, একটু দেরি হয়ে গেছে, মসজিদে নামাজ পড়তে পারি নাই। তো চিন্তা করলাম বাসায় পড়ে নেই আজকে। তো নামাজ পড়ার মধ্যে হঠাৎ করে মাথায় খেয়াল আসলো যে যে আমি একা একা নামাজ পড়তেছি, আমার কথাগুলি আল্লাহর কাছে যাবে কিভাবে, নগদ যাবে না পরে যাবে, সেরকম একটা চিন্তা মাথায় খেয়াল করছে। যাই হোক, পইরা ফেলছি। পরে নামাজ পড়ার শেষে বা আগেও আরো আগেও চিন্তা করছি যে আমাদের কত চাওয়া, আল্লাহর কাছে কত চাওয়া, জান্নাত চাওয়া, দুনিয়াতে ছেলে মেয়ে চাওয়া, টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, আরো কত কিছু চাওয়া আমাদের। পৃথিবীতে কত বিলিয়ন মানুষ, সবাই তো চাচ্ছে, সবাই আল্লাহর কাছ থেকে চাচ্ছে। তা আমাদেরটা কি কিউ হয়ে থাকে, I mean মানে লাইন হয়ে থাকে যে অফিসে গেলে যে ঠিক আছে সিরিয়ালে একটার পর একটা, তো এরকম একটার পর একটা যদি থাকে তাইলে সে আমি অদম বান্দা, আল্লাহ আরো আগে যাদের কাছে রয়েছে এই সিরিয়ালে, তো আমার দোয়া আল্লাহর কাছে যাইতে যাইতে আমার জীবন শেষ, আমার নাতির জীবন আইসা পড়তে পারে, এরকম হইতে পারে আর কি, এরকম একটা চিন্তা ভাবনা। বা কি কিভাবে আল্লাহ সবাইকে একসাথে ইন্টারেক্ট করে, হাউ কিভাবে একসাথে এত মানুষের দোয়া, এত মানুষের চাওয়া, কারো ইনস্ট্যান্ট চাওয়া থাকে, কারো এক সপ্তাহ পরের চাওয়া থাকে, কারোর এক বছর পরের চাওয়া থাকে, কারো আজকের চাওয়া থাকে, কারো জান্নাতের চাওয়া থাকে, কত ধরনের চাওয়া, কত মানুষের কত ধরনের চাওয়া, ভালো চাওয়া, মন্দ চাওয়া, যাই হোক আল্লাহ কিভাবে এগুলা একসাথে দেখে, এটা একটা প্রশ্ন ছিল, মানে নিজের মনে প্রশ্ন ছিল, অন্য কিছু না, কাউকে জিজ্ঞেস করি নাই, কখনো জিজ্ঞেস করা হয় নাই যে কিভাবে করে। শুধু অন্ধবিশ্বাসে যে আল্লাহ সবকিছু শুনে সবকিছু জানে, এইটুক বিশ্বাস নিয়েই ইমান অতটুকের পর্যায়ে সীমাবদ্ধ ছিল। তো হঠাৎ করে একটা চিন্তা আসলো যে আসলে কি সম্ভব এত মানুষের চাওয়া একসাথে পূরণ করা বা একসাথে শোনা, এটা কি সম্ভব?
সম্ভব, খুবই যৌক্তিকভাবে সম্ভব, খুবই মানে বুঝে আসে এইরকম ওয়েতেই সম্ভব। আচ্ছা, উদাহরণ দেই। একটা উদাহরণ আমি নিজেকেই দিছি, আর আমার ভিডিওগুলো আসলে আমি প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েটার না, আমি কিছু জিনিস যেটা আমি বিশ্বাস করি এবং কোরআনে যা বলে সেইগুলি মানুষকে জানানোর চেষ্টা করি, যে সত্যটা যদি কেউ জানে, কেউ আমার দ্বারা যদি একজনও উপকৃত হয়, তাইলে তাইলে এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের জন্য অনেক বড় পুরস্কার আমার জন্য, ওই আশায়, আর কিছু না। আর আমার হিস্টোরিতেও থাকলো, আমি নিজেই শুনি যাতে ভুলে না যাই, শয়তান যেন ধোকা না দেয় সেই কারণে। আচ্ছা, যাই হোক, মূল বিষয়ে আসি যে একসাথে এত বিলিয়ন মানুষের, ষোলো সতেরো বিলিয়ন বা কত বিলিয়ন আমার সঠিক জানা নাই অঙ্কটা, তা আপনারা তো জানেনই, শত শত কোটি মানুষ পৃথিবীতে, এদের কত ধরনের চাওয়া, কিভাবে আল্লাহ এটা পারে? আচ্ছা, খুব সম্ভব, খুব সোজাভাবেই সম্ভব। যেরকম এখন মোবাইল চালায় না, আমরা ইন্টারনেট ব্যবহার করি না, এইরকম মানুষই ধরতে গেলে নাইগা, বাচ্চা বাচ্চা কাচ্চা গুড়াগাড়া ছাড়া বড় মানুষ প্রফেশনাল আজাইরা আজাইরা মানুষের মোবাইল বেশি প্রয়োজন হয়, ইন্টারনেট ইন্টারনেট ঘাটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলা তাদের কত ধরনের চাহিদা থাকে, যারা ব্যবসায়িক ওদের চাহিদা থাকে, কত ধরনের কত কিছু ওদের সার্চ করতে হয়, যারা কন্টেন্ট ক্রিয়েটার ওরা তো আরও বেশি সার্চ ওদের করতে হয়, বিভিন্ন ধরনের গবেষণামূলক প্রতিষ্ঠানে যারা কাজ করে বা গবেষণামূলক যারাই রয়েছে ওরা ইন্টারনেটে, মানে ইন্টারনেট ব্যবহার নাইগা এরকম কোনো জায়গাই নেই এখন। আজ এইটা মানুষের ইন্টারনেট আরও বেশি প্রয়োজন হয়, কত কিছু কতজনে সার্চ দেয়। কিন্তু পৃথিবীতে দেখেন ইন্টারনেটের মেইন সার্ভার কিন্তু একটাই। এই সার্ভার একটা সার্ভার সারা বিশ্বের যত মানুষ আছে, যত গবেষণা প্রতিষ্ঠান আছে, যতগুলি কম্পিউটার আছে, যতগুলি অফিস আদালত আছে, যতগুলি পার্সন আছে, সবার চাহিদা এক সময়ে সে সাপ্লাই দিতে সক্ষম। কে কোথার থেকে কি চাইতেছে, কোনটা সার্চ করতেছে, কি তাদের চাওয়া, কোনটা দেখতে চায়, শুধু চাওয়া না, যেটা দেখতে চায় ওইটা তো দেয়ই, ওইটার সাথে সাথে ওইটার আশেপাশের যা কিছু আছে ও এমনিই আসে। কত কত ইন্টেলিজেন্ট, শুধু একজনের জন্য একসাথে এক দশ বিলিয়ন মানুষের যদি বিভিন্ন আলাদা আলাদা বিষয় সার্চ দেয়, ওইটা সে প্রোভাইড করতে সক্ষম। একটা যন্ত্র, এটা একটা যন্ত্র, মানুষের তৈরি যন্ত্র, এটা ফেরেশতা বা এলিয়েন বা আল্লাহর তৈরি কোনো যন্ত্র না, মানুষের তৈরি যন্ত্র। যদিও জ্ঞানটা আল্লাহর কাছের থেকেই আসে, কিন্তু মানুষের তৈরি যন্ত্র। সেই যন্ত্র যদি একসাথে একই সময়ে সবার চাহিদা পূরণ করতে সক্ষম, সবার চাহিদা জানতে সক্ষম এবং সেইভাবে সাপ্লাই দিতে সক্ষম হয়। শুধু আপনি কি চাইতেছেন সেইটা যে সাপ্লাই দিতেছে শুধু তা নয়, ও কে চাইতেছে, আপনি কোন আইপি অ্যাড্রেস দিয়ে চাচ্ছেন, আপনার জিমেইল অ্যাড্রেস কি, আপনার লোক কে, আপনার বার্থডে কত, আপনি নিজে এত ইনফরমেশন মনে হয় জানেন না, সে তৎক্ষণাৎ যেটা যায় না নেয় এবং সেই অ্যাড্রেস অনুযায়ী সে আপনাকে প্রোভাইড করে বিষয়গুলা একদম টু the পয়েন্টে। এরকম না যে আমি চাইছি এইটা দিয়ে দিছি আরেক ইউজারকে, তা না, ও সঠিকভাবে দিতেই সক্ষম। তো একটা যন্ত্র যদি একই সময়ে সবাইকে সব কিছু শুনতে, এক সময়ে শুনতে এবং প্রোভাইড করতে মানে সাপ্লাই দিতে যদি সক্ষম হয়, আমাদের মহান রব্বুল আলামিন যে সমস্ত কিছুর মালিক, তার গুণের কোনো শেষ নেই, সমস্ত প্রশংসার মালিক, যার আমি উনার কথা আমার এই ছোট ব্রেনে কুলাবে না, আমি বুঝাইতে সক্ষম হব না যে উনার ক্ষমতা কতটুক। উনার পক্ষে খুবই সম্ভব, এইটা তার কাছে কোনো বিষয়ই না, এইটা তার কাছে কোনো ব্যাপারই না। তো এইটা যখন আমার মনে আসলো তখন আমার তার প্রতি আরো শ্রদ্ধা, ইবাদতের আগ্রহ, ঈমান, এগুলা সব বাইরে গেল। কারণ আগে সন্দেহ নিয়ে শুধু বিশ্বাস করতাম, আর এখন ব্রেনে ধরে, মানে ব্রেনে আসে যে এটা খুবই মানে খুবই সোজা তার জন্য, এটা তার কাছে কোনো ব্যাপারই না। এটা যেহেতু ইন্টারনেটের সার্ভারের পক্ষে সম্ভব হয়, এইটা তো আল্লাহর কাছে কিছুই না। তার পক্ষে সম্ভব হইলে আমার আল্লাহ সবার কাছ থেকে একই সময়ে সব মুনাজাত, তার দোয়া, তার চাওয়া শুনতে এবং একই সাথে সাপ্লাই দিতে খুবই সক্ষম। আল্লাহু আকবার। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি, আর বুঝানোর থেকে বড় কথা আমি বুঝতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। কোরআন পড়বেন, কোরআন পড়বেন অর্থসহ, অর্থসহ না পড়লে কোরআনটা বিধান, আইন, আল্লাহর আইন, এই আইনটা জানা হবে না। আর কোরআন হচ্ছে হেদায়েত আর আলো। কোরআন যখন আপনি পড়বেন আল্লাহর তরফ থেকে আল্লাহ আপনাকে হেদায়েত আর আলো দিবেন। আর আমিও দোয়া করি আল্লাহ যেন আমাকেও হেদায়েত আর আলো দেয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ও সাবস্ক্রাইব করা লাগবে, সাবস্ক্রাইব করা লাগবে। সাবস্ক্রাইব করলে আমার কথা ভালো লাগলে আপনারা আরও শুনতে পারবেন, আর তার মাধ্যমে আরও দুই চারজনের কাছে পর্যন্ত যদি পৌঁছায় বিষয়টা খারাপ হবে না, ভালো হবে। ওকে, ধন্যবাদ।